হঠাৎ করে চলে আসলাম বড় বোনের বাড়ি। বড় বোনের বাড়ি এসেই চলে আসলাম তাদের ঘেরে। ঘেরে হচ্ছে আম পাড়তে আসলাম, পাকা পাকা আম। সে আমাদের সাথে আসছে এবং আমার যে বড় দুলাভাই সেও হচ্ছে গাছের মাথায় উঠে গেছে আম পাড়ার জন্য। আমাদেরকে আম পেড়ে দেবে, আমরা আম নিয়ে হচ্ছে খুলনা চলে যাব। এবং আমার ভাগ্নি মেহেজাবিন, সে কিন্তু আম কুড়াতে পানির ভিতরে নেমে গেছে। ঘেরের মধ্যে সে মাছের মতন হাতায় হাতায় মাছ ধরার মতন হাতায় হাতায় মাছ ধর মানে মাছ ধরতেছে না তো ঘু আম কুড়াচ্ছে। এবং উপরে আমি আর হচ্ছে আমার বড় বোন আম কুড়াচ্ছি। এবং আমার ভাগ্নি ছোটোবেলার থেকেই সে পানি খুব পছন্দ করে এবং দিনে প্রতিদিন সে সাত থেকে আটবার গোসল করে। গরমের সময় অনেক বেশি, আরও শীতের সময়ও সে তিন থেকে চারবার গোসল করে। ভাইয়া কিন্তু গাছের মাথার থেকে টপ টপ করে আম ফালাচ্ছে এবং আম কিন্তু ভরে গেছে গাছের নিচে, আপনারা দেখতে পাচ্ছেন। বোনের বাড়িতে বেশ কিছুদিন পরেই আসলাম, হঠাৎ করে চলে আসলাম। গতকাল রাত্রি ফোন দিয়ে বড় বোন বলতেছিল যে তো আমাদের ঘের সেচা হবে এবং অনেক মাছ ধরা হবে, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি তার কথা মতন সত্যি সত্যি রাত্রে প্রায় দশটার দিকে রওনা দিয়ে চলে আসছি। আসলে ব্যাপারটা তেমন কিছু না, গাছ পাকা আম দেখে আমি আসলে লোভ সামলাতে পারি নাই, নিজেকে সামাল দিতে পারি নাই, তাই গাছের নিচে বসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। গাছের আম সব পাড়া হয়ে গেছে, গাছটাকে একদম ঝাড়া পাড়া দেওয়া হয়ে গেছে, বাংলা কথায় পুরো ফাঁকা করে দেওয়া হয়ে গেছে। বন্ধু লবাই মিলে গাছের আম ব্যাগ ভরতেছে এবং আমি একটা ছাগলের সাথে দুষ্টুমি করতেছিলাম এবং আমার ভাগ্নি সে অনেক চিন্তা নিয়ে গালে হাত দিয়ে পুকুর পাড়ে বসে বসে পানি সেচা দেখতেছিল যে কখন পানি শুকিয়ে যাবে পুকুরের এবং আমরা কখন মাছ ধরতে নামবো। আকাশ ভেঙে মাথায় পড়ল মেহজাবিনের। যেই শুনলো যে আমি বাড়ি চলে যাব তখনই সে কান্না শুরু করলো এবং অনেকক্ষণ কান্নাকাটি করলো। মনে হচ্ছিল যে তার কি না কি যেন হারিয়ে গেছে, তা না হলে তার খুব কাছের একজন মারা গেছে, এতভাবে সে কান্না করতে শুরু করলো। সে বরাবরই এরকম, নানা বাড়ির থেকে যদি কেউ আসে, আম্মা বেঁচে থাকতে আম্মা যখন আসতো আম্মার সাথেও বাড়ি যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতো। তার পুরনো অভ্যাস এখনও সে যায়নি, জানি না কবে তার এই অভ্যাসটা যাবে। যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে রেখে খুলনাতে চলে আসলাম। বাড়ি এসে নিজের হাতে মাছ রান্না করলাম এবং মাছের যে ডিমটা ছিল এটা আমার কাছে অত্যন্ত প্রিয় একটা খাবার, খুবই ভালো লাগে মাছের ডিম। নিজের হাতে মাছের ডিম ভাজি করে তারপরে খাওয়া দাওয়া করলাম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই মুহূর্তে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।